নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, আমার এস এম ফ্যামিলি কিচেন চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আপনাদের রান্না করে দেখাবো নিরামিষ পালং পনির। চলুন ভিডিওটা দেখতে থাকুন। একদম ফ্রেশ পালং নিয়ে নিয়েছি, ভালোভাবে কেটেও নিয়েছি। এবার এটা জলে কিছুক্ষণের জন্য সেদ্ধ করতে দেব। এখানে তিনশো গ্রাম মতো পনির আছে। এবার পনিরটাকে পিস পিস করে কেটে নেব। কাটা হয়ে গেছে। এবার সেদ্ধ করা পালং, ধনেপাতা আর কাঁচা লঙ্কা পেস্ট করে নেব। পেস্ট করে নিয়েছি, একদমই ভালোভাবে পেস্ট হয়ে গেছে। আর নিরামিষ যেহেতু রান্না করছি সেহেতু আদা আর জিরে বাটা পেস্ট করে নিয়েছি। এবার পনিরগুলোকে ভেজে নেব। পনির ভাজা হয়ে গেছে। এবার তেলে কিছু গোটা গরম মশলা দিয়ে দিলাম। তারপরে আদা আর জিরে বাটা দিয়ে দিলাম। এরপর এটা আস্তে আস্তে কষতে থাকবো। তারপরে লবণ দিয়ে নিলাম আর হলুদ দিয়ে দিলাম। দেখুন অনেকটাই তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবার সেদ্ধ করা পালংটা দিয়ে দিলাম। পালং ফুটে উঠলে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিলাম। এটা মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ নাড়তে থাকবো। এরপরে এক চামচ মতো ঘি দিয়ে দিলাম। আপনারা ঘিয়ের বদলে বাটারও ইউজ করতে পারেন। তারপরে সামান্য গরম মশলা দিয়ে দিলাম। আমার একদমই পালং পনির রেডি। এটা খেতে একদমই দুর্দান্ত হয়। আপনারা অবশ্যই এইভাবেই রান্না করে দেখতে পারেন। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন।